মেয়েকে বাঁচাতে সমুদ্রে ঝাঁপ বাবার, সন্তানকে কোলে আঁকড়ে ভেসে রইলেন জলে। সন্তানকে বাঁচানোর সেই ভিডিও ভাইরাল সমাজ মাধ্যমে। এক মুহূর্তের সিদ্ধান্ত, আর তাতেই রক্ষা পেল পাঁচ বছরের সন্তান। বাবা হিসাবে ব্যক্তি যা করলেন তা দেখে প্রশংসায় পঞ্চমুখ নেটপাড়া। ঘটনা আমেরিকার বাহামাসের। ক্রুজে চেপে স্বপ্নের সফরে ভ্রমণে বেরিয়েছিলেন সপরিবারে। ডিজনির বিলাসবহুল ক্রুজে চড়ে এদ্বীপ থেকে ওদ্বীপ। বেশ মজায় বাবার সাথে আনন্দের সময় কাটানোর পাশাপাশি ব্যস্ত হয়ে পড়েছিল সেসব দৃশ্য মোবাইল ক্যামেরায় বন্দি করে রাখতে। কিন্তু সেই স্বপ্ন সফরেই বড়সড় বিপত্তি। আনন্দময় এই সফর নিমেষেই বদলে গেল আতঙ্কে। হতভম্ব ক্রুজের অন্যান্য যাত্রীরাও। আমেরিকার ফ্লোরিডার কাছে এই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে। সোশ্যাল মিডিয়ার পাতায় পাতায় ঘুরছে সেই হাড় হিম করা ভিডিও। বাবা মেয়ের আনন্দের মুহূর্ত দৃশ্য মোবাইল ক্যামেরায় বন্দি করে রাখার সময় আচমকায় অসাবধানতাবশত জলে পড়ে যায় পাঁচ বছরের ছোট্ট সন্তান। জানা গেছে, ডিজনি ড্রিম ক্রুজ শিপে চড়ে আমেরিকার প্রায় চার হাজার জন সমুদ্র ভ্রমণে বেরিয়েছিলেন। কথা ছিল বাহামা দ্বীপপুঞ্জ ঘুরে ফ্লোরিডার ফোর্ট লডারডেলে নোঙর করবে। ক্রুজটিতে চোদ্দ তলা ডেক সহ একাধিক অত্যাধুনিক ব্যবস্থা ছিল। প্রতিটি ডেকে যাত্রীদের জন্য ছিল কড়া সুরক্ষা ব্যবস্থা। চারতলার ক্রুজের রেলিংয়ে দাঁড়িয়েছিল পাঁচ বছরের মেয়েটি। সমুদ্রের সৌন্দর্যে মেয়ের সুন্দর সুন্দর ছবি তুলে দিচ্ছিলেন বাবা। সে সময় সুরক্ষার ফাঁক গলে বাচ্চাটি কোনোভাবে পড়ে যায় সমুদ্রে। সন্তান অথৈ সাগরে পড়ে গেছে। বাবা সেই মুহূর্তে অত সাত পাঁচ না ভেবে ঝাঁপিয়ে পড়েন সমুদ্রে। সন্তানকে বুকে আঁকড়ে বেশ কিছু সময় এভাবেই ভেসে রইলেন সাগরের জলে। মাঝ সমুদ্রে সন্তানকে এক হাতে আঁকড়ে ধরে অন্য হাতে বাঁচার চেষ্টা। এভাবেই কেটে গেল বেশ কিছু সময়। তারপর রেস্কিউ বোট পৌঁছতেই মেয়েকে তুলে দেন তাতে, পরে ওঠেন নিজে। ততক্ষণে ডেক জুড়ে খুশির কান্না আর হাততালি। ক্রুজে থাকা অন্যান্য যাত্রীদের মোবাইল ক্যামেরায় ধরা পড়েছে আবেগ ভরা সেই মুহূর্ত। ডিজনি ক্রুজ কর্তৃপক্ষ এই তৎপরতার জন্য তাদের কর্মীদের কুর্নিশ জানিয়েছে। এক বিবৃতিতে তারা জানিয়েছেন, আমাদের ক্রু সদস্যরা অসাধারণ দক্ষতা ও দ্রুততার সাথে কাজ করে অতিথিদের নিরাপত্তা নিশ্চিত করেছেন। এই ঘটনা আবারও প্রমাণ করে আমাদের সুরক্ষা ব্যবস্থা কতটা মজবুত ও কার্যকর। তবে ডিজনি যাই দাবি করুক, সবাই কিন্তু ধন্য ধন্য করছেন বাবাকেই, মেয়েকে বাঁচাতে যিনি প্রাণ তুচ্ছ করে সমুদ্রে ঝাঁপিয়েছেন। এই ছবি দেখে অনেকেই বলছেন, বাবারা তো প্রত্যেক সন্তানের কাছেই তাদের রিয়েল হিরো। তারা সন্তানকে বাঁচাতে নিজের জীবন বিপন্ন করতেও পিছপা হন না। এ ছবি যেন তারই জলজ্যান্ত প্রমাণ।
Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.